এই রাখেন, আমি এই বিয়ে হইতে দেবো না। এই যে লোকটা দেখতেছেন না, এই লোকটার সন্তান আমার পেটে। আমি এদের বাসায় বান্দা বউয়ের কাজ করতাম। আজকে আমার সর্বনাশ করে আপনার বোনকে বিয়ে করতেছে। আমারে নিয়ে যান, আপনি আমারে নিয়ে যান।
এই ছি, ওদিক দাঁড়ায় কথা বল, দাঁড়ায় কথা বল, দাঁড়ায় কথা বল।
এই যে দেখেন আপনার সন্তান।
সন্তান, সন্তান কি সন্তান?
আমার
ও ওদিকে যা, দাঁড়ায় কথা বল।
আমি দরকার পড়লে আপনার বাসায় কাজ করে খাবো, আমার নিয়ে যান না।
তোরে ওদিকে যাইতে কইছি না, বুঝছ না একটা কথা, তুই বন্ধ এমন করবি না।
আপনি আমার নিয়ে যান।
বারবার কইতেছি,
কবুল?
এই রাখেন, আমি এই বিয়ে হইতে দেবো না।
ওই তুই কেমনে এলি? দরজা খুললো কে? ওই মামুন না, দরজা আটকাস নাই?
এই তোর কইলাম দরজা আটকাইতে। এই তোমার না আমি ইয়াতে দাঁড় করে রাখলাম, তুমি আবার উপরে উঠো, বুঝলাম না।
আপনার বোনের সর্বনাশ হয়ে যাইতেছে। এই যে লোকটা দেখতেছেন না, এই লোকটার সন্তান আমার পেটে। আজকে আমার সর্বনাশ করে আপনার বোনকে বিয়ে করতেছে।
মিথ্যুক, একদম মিথ্যা কথা কইতেছে। এই মামুন, খাবার নিছিস কে? আরে লাইট খাই বাইর কর এই বাড়ি থেকে।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি কইতে চাই শুনি।
কি শুনবি? হ্যাঁ, ও আমগো বাড়ির কামের সেরি, 12 জায়গায় কাম করে, কই কি আকাম বাজাই আইছে, এখন আমার পোলার ঘাড়ে চাপাইতেছে। মিথ্যুক জানি কোথাকার।
ভাই, আমি কোনোদিন মিছা কথা কই না। আমি এদের বাসায় বান্দা বউয়ের কাজ করতাম। আমি কোনোদিন পরপুরুষের সামনে যাই নাই। আর আজকে বলতেছে এরা নাকি আমারে চিনেই না।
এই ছেড়ে, এই আওয়াজ দিছে। হ্যাঁ, এটা ভদ্রলোকের বাসা, এত চিল্লাস কেন? হ্যাঁ ভাই, ভাই আপনি থামেন, বিষয়টাকে বুঝেন। এই ধরনের মাইয়ারা এইগুলাই করে, বুঝছেন? ব্যবস্থা করতেছি আমি।
এত কথার কি দরকার, ঘাড় ধাক্কা দিয়ে বাইর করে দে।
না, আমি যাবো না। ভাই, ভাই, আমার পেটে ওনার সন্তান, আমি কই যাবো? আমার কোথাও যাওয়ার জায়গা নাই।
এই চুপ, অনেক হইছে। হ্যাঁ, এখন দয়া করে আমার বাসা থেকে বাইর হ, বাইর হ তুই।
এই চুপ, আমি কি তোর বাসায় থাকতে আসছি? আর তোর মতন অমানুষই করবো আমি বিয়া? তোকে বিচার আল্লাহ করবো। তোর আমার লাগে এমন করছিস না, আমি আল্লাহর কাছে কই, আল্লাহ তোকে বিচার করবো, আল্লাহ তোকে বিচার করবো।
কাজী সাহেব, ঝামেলা তো গেছে, এইবার বিয়া পড়ান।
দাঁড়াও ভাইয়া, আমি বিয়ে করব না।
হাই, তুই রে কি কস? হ্যাঁ, একটা কামের মেয়ের কথায় তুই ভরকায় গেলি, ও তো একটা মিথ্যুক।
কাজী সাহেব, আপনি বিয়ে পড়ুন তো, প্রয়োজনে আমি 1 কোটি 1 টাকা দেন মোহর দিন, তারপরে বিয়ে আমি কইরাই ছাড়মু।
আপনারা কিছু মনে করবেন না, আমি আসলে এই বিয়েটা পড়াতে পারবো না। আসি।
কি কয়?
আরে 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 যান যান, আপনার মতো কাজী না হইলেও চলবো, আমার মেলা কাজী আছে, আমি আমার কাজীরে ফোন দিয়ে আনতাছি।
জানি আমি নেই কিছুই তো আর আমায় নিয়ে ভাবার তোমার, চেনা এ শহরটাও অচেনা লাগে মিথ্যে চেতনায়।
বাবাজি শোনো, এই ফাঁকে আমরা খাওয়া দাওয়াটা কইরা লই, চলো।
থাক খালা, কিচ্ছু দরকার নাই, আমি সব বুঝে গেছি। মেয়েটা যা বইলা গেছে সবই সত্যি।
তুই কেমনে জানলি?
আমি জানছি কেমনে এটা জানতে চাও? এসির তো নিচেই দাঁড়াইছিল এতক্ষণ। হ্যাঁ এই সেরির পেটে বাচ্চা, সারাটা দিন আজকে আমার এই রিক্সায় ঘুরছে, আমি দেখছি এই মেয়েটার কষ্ট। এরকম মেয়ে কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না। আর তুমি কি ভাবছো যে আমার এই বোন রে, হ্যাঁ, আমি এই ফালতু পোলাপানের সাথে বিয়ে দেবো?
এই সাবধানে কথা কইবেন আপনি।
এই তুই কথা কস কেন? এই তুই কোন মুখে কথা কস? কাজের সেরির সাথে প্রেম করস আবার কথা কস? আমি শুধু খেলার জন্য কিন্তু তোরা কিছু কইতেছি না। ছোট মানুষ ছোট মানুষের মতো থাক, ফালতু কথাকার, শালা বেকার, কোনো কিছু তো করতে পারস না, কাজের সেরির সাথে প্রেম করস।
এই বিয়া হইব। শোনো, এত ঝামেলা গেছে তো, এখন মাথা ঠান্ডা কইরা কাজী সাহেবরে ফোন দেই, এই বিয়া হইব, তোমরা কোনো চিন্তা করো না।
ঠিক আছে খালা, তুমি কাজী সাহেবের ফোন দাও, ঠিক আছে? ও তো ওই সেমরির সাথে প্রেম করছে তাই না? ওই সেমরির ডাকি, ওই চল আমরা খুঁজবো, খুঁজা ওর লগে বিয়ে দেবো। পাপ করছে না, পাপ মোচন করতে হইব না? খারা চল।
মা, মজাটা লাগছে না? এই সব কিছু দায়ভার তোমার, আর এগুলো ঘটছে তোমার জন্য।
থাপড়ায় কানাপটি ফাটে ফেলামু। আকাম করছস তুই, আবার বড় বড় কথা কস।
মা, ভুল তো কইরাই ফেলেছি তাই না? এখন যদি তুমি দয়া করে আমার পারমিশন দাও, আমি সাথীরে খুঁজে না বিয়ে করি।
মাথা খারাপ হইছে? একটা কাজের মাইয়া হইব আমার পোলার বউ? হ্যাঁ, আমার এত লক্ষ লক্ষ টাকা সম্পত্তি খাইব ওই কামের মাইয়া, অসম্ভব।
খালা, হ্যাঁ খালা,
তারা ফিরাইছস, আল্লাহ আমার দোয়া কবুল করছে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ শোনো খালা, ডাকের মাথায় চলে গেছিলাম, সরি। হ্যাঁ, কিছু মনে করো না খালা, কারণ কি দেখো বোন তো আমার একটাই তাই না?
হ
এখন এলাকার মানুষ সবাই জানে যে আমার বোনের বিয়ে, তাই না? তো যাই করছে খালা আমার মাফ করে দাও, একটু মানে মাথাটা গরম হয়ে গেছিলো, ওই সেমরিটাও মাথা গরম করে দিচ্ছে।
হ হ,
আসলেই মনে সেমরিটা তোমাকে ফাঁসাইতেছে, বুঝছো তাই না? তুই রাজি তো?
আলহামদুলিল্লাহ।
বল রাজি? হ্যাঁ।
আমার চান্দের টুকরা।
কাজী কখন আসবো খালা? কাজী চলো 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 চলো।
এই তো কাজিরে ফোন দিব। শোন, আয় মোরগ পোলাও রাঁধছি, খায়ালো।
হ্যাঁ।
আয় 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 সবাই, আয় আয়।
আমার নাম সাথী, নদী ভাঙা দেশের মাইয়া আমি। ভাগ্যের এমন পরিণতি যে আজ আমার হাতে রিক্সা। ছোটবেলা থেকে বড়লোকের বাসায় আমি কাম করে আইতাছি। বড়লোকের রাজপুত্র আমারে মিশা স্বপ্ন দেখাইছে, আমারে নাকি রাজরানী বানাইয়া পালঙ্কে বসাইব। এই দুনিয়াতে আল্লাহ ছাড়া আমার কেউ নাই।
জানি আমি নেই কিছুই তো আর আমায় নিয়ে ভাবার তোমার, চেনা এ শহরটাও অচেনা লাগে মিথ্যে চেতনায়। আধারেই মিশে গেছি আজ পুরনো স্মৃতির দেয়া আঘাত, এভাবেই শেষ হয়ে যেতে বাকি আমার।
সাথী
আপনি আবার আইছেন? আমার এসব আর ভাল লাগে না, আমার শরীরটা এমনি ভালো না, বমি বমি লাগে। আমি আপনার বাসা থেকে কালকেই যাবো গা।
কইলে হইল নাকি যাবি গিয়া? সমস্যা কি?
আপনার কি সমস্যা? প্রত্যেক রাইতে আমারে জ্বালান। আপনি কি আমার বিয়ে করবেন?
সাথী, বিয়া করলে আমি তোরই করবো, তোর আমি ভালোবাসা ফেলাইছি রে সাথী।
মিছা কথা কোন আপনি।
আরে দূর, কিসের মিছা কথা কমু? আমি তোরে সত্যি ভালোবাসি। তোরা আমি কইছি তোর আমি বিয়ে করবো, তাহলে আবার মিছা কথা কইতে কইলো? হুম, বুঝিস না, বুঝিস না? ভালো লাগতেছে। আচ্ছা শোনো, বিষয় হচ্ছে গিয়ে শপিং মলে গিয়ে কিন্তু একদম সময় নষ্ট করবো না। সময় নষ্ট করা আমি পছন্দ করি না। রিক্সা নিয়ে, এই রিক্সা যাবে রে? এই ছেড়ে, এই তুই এখনো ঢাকা সিটিতে ঘুরঘুর করতেছস? এই তোরে না মাই কইছিল যে আমগো বাসা থেকে বাইরে ডিরেক্ট গ্রামে যাবি গিয়া, তুই এখনো ঢাকাতে কি করস?
আপনি আমারে নিয়ে যান, আপনি আমারে নিয়ে যান।
এই ছি, ওদিক দাঁড়ায় কথা বল, দাঁড়ায় কথা বল, দাঁড়ায় কথা বল।
এই যে দেখেন আপনার সন্তান।
সন্তান, সন্তান কি সন্তান?
আমারে, আমি দরকার পড়লে আপনার বাসায় কাজ করে খাবো, আমারে নিয়ে যান না।
ও ওদিকে যা, দাঁড়ায় কথা বল। তোরে ওদিকে যাইতে কইছি না, বুঝছ না একটা কথা, তুই মন এমন করবি না।
আপনি আমার নিয়ে যান।
বারবার কইতেছি, বারবার কইতেছি, মন আপনি দেখতাছে।
এই ভাই, এই আপনার সমস্যা কি? এরকম একটা অসহায় মেয়ে আপনি রাস্তার মধ্যে ধাক্কা ধাক্কি, হায় আল্লাহ, মেয়ে দুই পোয়াতি। ভাই আপনি মানুষ না আর কিছু, এটা কোনো কথা? একটা পোয়াতি অসহায় মেয়ে আর আপনি।
এই ভাই, এই অবজান আটকা উইরা এসে আমগো গ্যাঞ্জামের মধ্যে আপনি পড়ছেন কেন? কোনো কিছু জানেন আপনি?
এই বেটা তুই চুপ কর। হ্যাঁ, তুই তো কোনো মায়ের সন্তান, তুই এরকম পোয়াতি একটা মায়ের এরকম করতেছিস রাস্তার মধ্যে, আবার বড় বড় লেকচার মারতেছিস। বোন কি হইছে? এই লোক তোমার এমনি ধাক্কা দিতেছে কেন?
আমি ওদের বাসায় কাজ করতাম, ওদের বাসায় কাজের বুয়া ছিলাম। উনি আমার মিথ্যা কথা বইলা ভালোবাসার স্বপ্ন দেখাইছে। এখন ওনার বাচ্চা আমার পেটে, উনি অস্বীকার করতেছে।
কি আমার বাচ্চা তোর পেটে? ভাই
এই বেটা, এই বাচ্চা যে তোর না, এটার প্রমাণ কি?
আগে ঘটনা তো শুনবেন আপনি। এই ছেড়ি 14টা বাড়িতে কাম করে, কোন জায়গা থেকে কি বাজায় নিয়ে আইছে আমার দোষ?
কি ঘটনা?
এই সন্তানের বাচ্চা আমি।
এই বেটা তুই থামবি? এত কথা বলতেছিস তখন থেকে, তোর কথার প্রমাণ কি?
ওই মেয়ে, ওই একটু চুপ যান। হ্যাঁ, অনেক হইছে, অনেক দেখছি। আমগো গ্যাঞ্জামের মধ্যে আপনি আটকে এসে ঢুকে গেছেন আর যাতা কইতাছেন। এই মিম চলো তো।
না, আমি আপনার যাইতে দেব না।
এই
আপনার সন্তান আমার পেটে, আপনি ভুলে গেছেন।
কিসের সন্তান? কার সন্তান? এই আমি না তোরে কইছি তোর নোংরা দেমা ধরবি না, বারবার টাচ করতেছস। ওই সন্তান আমার না।
ভাই ভাই অনেক, ভাই অনেকটু বোঝান না, ভাই অনেকটু বোঝান।
উনাকে যেতে দেন। আসলে উনি আপনাকে ভালোই বাসে নাই। এত বড় একটা অন্যায়ের পর কিভাবে এই সত্যটা সে লুকায়? আপনার সাথে এতদিন প্রতারণা করছে, আপনি বুঝেন না এই জিনিসটা। ভাই আপনি যান, যান ভাই, আপনি যান,
হ্যাঁ ভাই, thank you ভাই, আসসালামু আলাইকুম। চলো।
যান ভাই,
আমি এখন কি করবো কোন ভাই, আমার শরীরে একটু শক্তি নাই যে আমি কাম করে খামো। আমার এই পোয়াতির সময় আমার কেউ কাজেও নেয় না।
আপনি টেনশন করেন না। আপনি যাবেন আমার সাথে? আপনি যদি রাজি থাকেন তাহলে আমি এই সন্তানের দায়িত্ব নিব। আপনি রাজি থাকলে আজই আপনাকে বিয়ে করে আমি আমার স্ত্রীর মর্যাদা দেবো। চলেন আপনি আমার সাথে।
আধারের মাঝে মিশে আছে স্মৃতি পুরোটা, নেই কিছু আমার তোমায় বলা। মিথ্যে হয়ে যায় এই পুরো শহরটায় আমার তোমার পেশাদার ছলনা। ওই দূরের পথে দাঁড়িয়ে থাকা তোমার মিথ্যে চেতনার সত্তার ছায়া। হয়তো হবে না বদলে যাওয়ার আশা, দেখবে না আমায় তোমার কোনো প্রেরণা। জানি আমি নেই কিছুই তো আর আমায় নিয়ে ভাবার তোমার, চেনা এ শহরটাও অচেনা লাগে মিথ্যে চেতনায়। আধারেই মিশে গেছি আজ পুরনো স্মৃতির দেয়া আঘাত, এভাবেই শেষ হয়ে যেতে বাকি আমার।
আচ্ছা বলো তো, ওই কাজের মেয়েটার সাথে কি তোমার আসলে কিছু ছিল কি না?
তুমি কি বোকা নাকি? ও কি আর আমি কি? হ্যাঁ, তাছাড়া ওই মেয়েটা প্রচুর মিথ্যাবাদী, মিথ্যা কথা বলে। দেখলা না তোমার আর আমার বিয়ে আমার মা ঠিক করছিল, তখন ঢুকে গেছিল একটা গ্যাঞ্জাম পাকানোর জন্য, পারছে? পারে নাই। আচ্ছা ওর কথা ছাড়ো তো, তোমার কি কি পছন্দ বলো তো আমায়?
আমি ঘুরতে খুব পছন্দ করি।
আচ্ছা তাহলে একটা কাজ করবো আমরা, কালকে সকালে আমার গাড়ি নিয়ে বের হবো, সারা ঢাকা শহর ঘুরবো।
না না না, আমার গাড়িতে চড়তে খুব ভালো লাগে না, মাথা প্রচুর ঘুরায়। আমি রিক্সায় চড়তে খুব ভালোবাসি।
তাই নাকি? আচ্ছা ভালোই তো হলো, আমারও রিক্সা ভালো লাগে। তাহলে একটা কাজ করবো, শোনো, সকালবেলা আমরা সারা দিনের জন্য একটা রিক্সা রিজার্ভ করবো, তোমাকে নিয়ে ঘুরবো, শপিং করবো, সিনেমা দেখবো। আর একটা জিনিস, তোমাকে আমি ফুচকা খাওয়াবো। আর কি কি খেতে পছন্দ করো তুমি?
তোমার যা ভালো লাগে।
আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে আমরা সারা দিন ঘুরবো আর খাবো, ওকে?
আচ্ছা এসব কথা বাদ দাও, এখন এটা বলো তো, ওই মেয়েটা যদি এসে তোমাকে বিয়ে করতে যায়, তুমি কি তাকে বিয়ে করবে?
তুমি কি পাগল হইছো? আজকেও তো আসছিল, কই বিয়ে করছি আমি?
আমি একটা কথা বলি, তুমি কিন্তু ফেসে গেছো।
মানে?
মানে তুমি পচা শামুকে পা কাটছো।
আচ্ছা তুমি তো ভালো কথাই জানো।
আচ্ছা এখন শোনো, 1 কোটি 1 টাকা দেনমোহরে তুমি আমাকে বিয়ে করছো, তাই আমি তোমার সাথে বিয়ে করতে রাজি হয়েছি। এখন দাও আমার টাকা দাও।
আমি তোমারে টাকা তখনই দিব যখন ডিভোর্স দিব, আর তাছাড়া আমি তো তোমাকে কখন ডিভোর্সই করবো না, তাহলে টাকা দেওয়ার প্রশ্নই আসে না।
ঠিক আছে, তা বুঝলাম, তাহলে আমার দেনমোহরের টাকাটা দাও।
দেনমোহরের টাকা?
হুম।
আচ্ছা দাঁড়াও। মা, ও মা, মা, মিম, মিম, মিম শোনো, কই যাও তুমি? শোনো না। আরে বাবা কথা বলতেছো না কেন আমার সাথে?
আরে
কই যাও মিম? প্লিজ আমার কথাটা শোনো। আচ্ছা বাবা আমার কথা শোনো। মিম, মিম।
হরে চাইতে দে, পাপ কখনো চাপা থাকে না। সেই পাপ তুই করছস, তার প্রায়শ্চিত্ত তোরে করতে হইব।
আজ থেকে আপনি আমার বিবাহিতা স্ত্রী, আপনার ভরণ পোষণের যাবতীয় দায়িত্ব আমার। আপনি আজ থেকে পর্দা করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, আল্লাহর কাছে দোয়া করে বলবেন আল্লাহ যেন আমাদেরকে ক্ষমা করে দেয়।
আমার আপনি ক্ষমা করে দিন, আপনার মতো এত ভালো মানুষ আমি দুনিয়াতে দেখি নাই। আল্লাহ আপনাকে নেক হায়াত দান করুক।
আচ্ছা, আপনি কোনো চিন্তা করেন না, আমাদের এই সন্তানকে আমরা আলেম বানাবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
জানি আমি নেই কিছুই তো আর আমায় নিয়ে ভাবার তোমার, চেনা এ শহরটাও অচেনা লাগে মিথ্যে চেতনায়। আধারেই মিশে গেছি আজ পুরনো স্মৃতির দেয়া আঘাত, এভাবেই শেষ হয়ে যেতে বাকি আমার।